আজকে এক পিস ফোন নিলেও পাইকারি দামে পেয়ে যাবেন। বাটন ফোনের দামে স্মার্টফোন অনলি 2800 টাকায়। রেডমি 4 প্রাইম অনলি 4000 টাকায়। স্যামসাং M21 464 GB আজকে অফারে পেয়ে যাবেন অনলি 9000 টাকায়। Redmi 12 8/256 GB gaming device, latest model, আজকে অফারে পেয়ে যাবেন অনলি 11,000 টাকা। iPhone 13 87 battery health, 128 GB আজকে অফারে পেয়ে যাবেন অনলি 45,000 টাকা। Redmi Note 9 Pro Max gaming device, Oppo A78 5G device মাত্র 8000 টাকায়। Vivo S1 বা in display finger, AMOLED display, 8/256। Redmi 13C 8/256 GB latest model আজকে অফারে পেয়ে যাবেন অনলি 9000 টাকায়। Oppo A5s ভাই, 6/128, হ্যাঁ, 6/128 GB device.
Oppo A5s।
Redmi 14C latest model 8/256 GB আজকে অফারে পেয়ে যাবেন অনলি 10,500 টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ AK telecom. Viewers দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। আজকে হবে সেরা ডিসকাউন্ট, সেরা অফার। অবশ্যই এক পিস ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবেন, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য ইমন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো।
ভাই আজকে অফারটা কেমন হবে?
আজকে অফার থাকবে ভাই একদম ধামাকা অফার, ফুরফুরা অফার থাকবে ভাই।
একদম সেরা ডিসকাউন্ট, সেরা অফার।
অবশ্যই ভাই, ইনশাআল্লাহ।
আপনাদের কালেকশন তো অনেক, তাহলে তো এক পিস নিলে তো পাইকারি দামে পাবো।
অবশ্যই ভাই, আমরা সবসময় ভাই এক পিসের জন্য পাইকারি দিয়ে থাকি ভাই, অলওয়েজ।
ওকে ওকে, কুরিয়ার পলিসিটা বলে দেন।
কুরিয়ার পলিসি হলো ভাই, আমাদের সাথে কন্ট্যাক্ট করে 510 টাকা অ্যাডভান্স করবেন, দেন সুন্দরবনের মাধ্যমে জেলা সদর এবং স্টেড ফাস্টের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি।
ওকে, এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে ভাই?
ভাই প্রত্যেকটা ফোনের সাথে 7 দিনের রিপ্লেসমেন্ট, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি ঢাকার ভেতরে এবং ঢাকার বাইরে 10 দিনের রিপ্লেসমেন্ট, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
জি, শপ অ্যাড্রেস হলো ভাই মিরপুর 11.5 বাস স্ট্যান্ড, রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের 2, এসকেলেটার 3, 317, AK telecom. আর যদি যারা মেট্রোতে আসতে চাবেন তাদের জন্য পল্লবী স্টেশনে নামলেই হবে।
ওকে, শুরুটা করবো কি দিয়ে?
ভাই শুরু করবো গরিবের রাজা দিয়ে, ঠিক আছে ভাই? গরিবের রাজা MI 3 ভাই।
MI 3।
হ্যাঁ, MI 3 4/64 GB, button ফোনের দামে আজকে ফোন দিব ভাই, বাটন ফোনের দামে স্মার্টফোন দিব ভাইয়া।
আজকে বাটন ফোনের দামে কিন্তু স্মার্টফোন পেয়ে যাবেন। কত পাবো আজকে?
আজকে MI 3 পেয়ে যাবেন ভাই অনলি 2800 টাকায় ভাইয়া।
ক্যামেরা তো একদম পানির মতো ক্লিয়ার কিন্তু ভিউয়ার্স।
জি ভাইয়া, হ্যাঁ, 2800 টাকায় পেয়ে যাবেন আজকে।
2800 টাকার ফোনের ক্যামেরা ভিউয়ার্স দেখতেই পারছেন কিন্তু অনলি 2800 টাকা MI 3 464, এগুলোর সাথে বক্স চার্জার হবে।
জি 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 ভাইয়া, প্রত্যেকটার সাথে বক্স, আমাদের প্রত্যেকটা ডিভাইসের সাথে বক্স চার্জার ক্যাশ মেমো পাবেন। যে ডিভাইসের সাথে বক্স চার্জার থাকবে না সেটা আমরা বলেই দিব ভাইয়া।
ওকে ওকে ওকে, আজকের অফার অনলি 2800 টাকা।
জি, অনলি 2800 টাকায় ভাইয়া।
তারপর ভাই
তারপরে আছে ভাই F1s ভাইয়া, 6/128 GB button finger, আজকে অফারে পেয়ে যাবেন ভাই অনলি 4200 টাকায় ভাইয়া।
F1s, এটা কিন্তু হোম বাটনে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন ভিউয়ার্স।
জি জি জি, হোম বাটনে ফিঙ্গার পেয়ে যাবেন 200 টাকায় ভাইয়া।
আজকের অফারে অনলি 4000, 4200, অনলি 4200 টাকা কিন্তু
জি ভাই, ডিসকাউন্ট কিন্তু থাকবেই ভাইয়া। যারা আমাদের দোকানে এসে নিবে তাদের জন্য তো অবশ্যই ডিসকাউন্ট থাকবে, আর যারা আমাদের সাথে অনলাইনে নিবে তাদের জন্য কিছুটা আমরা সম্মান করে দিব ভাইয়া।
সম্মানী করে দিবে।
জি, তারপরে আছে রেডমি 4 প্রাইম ভাই, 3 32-এর একটা ডিভাইস, আজকে অফারে পেয়ে যাবেন 4000 টাকায় ভাই।
ওকে, তারপর রেডমি 4 প্রাইম, অনলি 4000 টাকা।
হ্যাঁ ভাই, এটা কিন্তু মেটাল body ভাই, এই যে metal body device ভাই, মেটাল Body.
এটা কিন্তু metal body device, metal body device. ওকে, নিতে পারেন কিন্তু অনলি 4000 টাকা।
জি, 4000 টাকায়।
ওকে, তারপর
হ্যাঁ, তারপরে আছে রেডমি নোট 5 ভাই।
রেডমি নোট 5
হ্যাঁ, 3 32-এর ডিভাইস আজকে অফারে পেয়ে যাবেন অনলি 5500 টাকায় ভাই।
অনলি 5500 টাকায় ফুল ডিসপ্লের একটা ফোন, ফিঙ্গারপ্রিন্ট সহ।
অনলি 5500 টাকায় ভাই। জি জি জি
এটাও কিন্তু মেটাল বডির ডিভাইস। যারা রাফ এন্ড টাফ ইউজ করার জন্য একটা ফোন নিতেছেন, এই ডিভাইসটা কিন্তু অনায়াসে নিতে পারেন।
হ্যাঁ, তারপরে আছে ভিভো Y75 ভাই, 6 128, হ্যাঁ, 6 128-এর ডিভাইস আজকে অফারে পেয়ে যাবেন ভাই অনলি 4500 টাকায় ভাই।
ওকে, তারপর ভিভো Y75 অনলি 4500, অনলি 4500 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন।
জি ভাইয়া।
তারপর ভিভো Y85
তারপরে আছে ভাই ভিভো Y85 ভাই। হ্যাঁ, 6 128-এর ডিভাইস আজকে অফারে পেয়ে যাবেন ভাই অনলি 5500 টাকায় ভাই।
অনলি 5500, 5300, অনলি 5300 টাকায় ফিঙ্গারপ্রিন্ট সহ 6 128 ডিভাইস, বক্স চার্জার সহ।
আরো 200 ডিসকাউন্ট ভাই, যান 5300 টাকা করে। হ্যাঁ, 6 128-এর ডিভাইস।
ওকে,
তারপরে আছে ভাই ভিভো Y11 ভাই।
ভিভো Y11
হ্যাঁ, 6 128-এর ডিভাইস ভাইয়া আজকে অফারে পেয়ে যাবেন ভাইয়া। আজকে কত দিব বলেন ভাই? এটা 5000 এমএএইচ এর ব্যাটারি ভাই, আজকে অফারে দিয়ে দেবো ভাই অনলি 6500 টাকায় ভাই।
অনলি 6500। আর একটু কমায় দেন না ভাই, তাহলে 6000, অনলি 6300 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Vivo Y11 available viewers.
জি ভাই, যান এটা আরো 200 ডিসকাউন্ট করে দিলাম ভাই, অনলি 6300 টাকায় ভাই। জি, Vivo Y11 colour quantity available ভাই, colour Quantity available.
অবশ্য যারা পাইকারি নিয়ে ব্যবসা করতেছেন তারাও কিন্তু নিতে পারেন।
হ্যাঁ, ভিভো Y17 ভাই, 8 256, হ্যাঁ, ভিভো Y17 8 256 GB device, 5000 mAh এর ব্যাটারি, আজকে অফারে পেয়ে যাবেন অনলি 6600 টাকায় ভাই।
ভিভো Y17 অনলি 6600 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
অনলি 6600 টাকায় ভাই।
ইতিহাসের সেরা price, big display big battery phone only 6600 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি হ্যাঁ, 600 টাকায় ভাই,
শপে আসলে 6500।
ইনশাআল্লাহ ভাই।
ওকে, তারপর ভিভো Y19
তারপরে আছে ভিভো Y19 ভাই। হ্যাঁ, 8 256 জিবি ডিভাইস আর 6 128 জিবি ডিভাইস দুইটাই অ্যাভেলেবেল আছে, আজকে অফারে পেয়ে যাবেন ভাই অনলি 7000 টাকায় ভাই।
দুইটাই হবে অনলি 7000 টাকা, দুইটাই সেম প্রাইস, দুইটাই সেম প্রাইস।
অনলি 7000 টাকায়। জি ভাইয়া।
যারা আগে কল করবে তারাই কিন্তু 8 256 জিবিটা পাবে।
হ্যাঁ, তারপরে আছে ভিভো S1 ভাই, in display finger AMOLED display, 8 256 GB phone আজকে অফারে পেয়ে যাবেন অনলি 9500 টাকায় ভাই।
ওকে, তারপর অনলি 9500 টাকা ইন ডিসপ্লে,
যান আরো 500 ডিসকাউন্ট করে দিলাম ভাই, অনলি 9000 টাকায় ভাই।
অনলি 9000 টাকা, অনলি 9000 টাকায় ভিভো,
জি ভাই, অনলি 9000 টাকায় ভাই। যান আরো 200 ডিসকাউন্ট করে দিলাম, অনলি 8800 টাকায় ভাই।
অনলি 8800 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি ভাই, অনলি 8800 টাকায় ভাই।
ইতিহাসের সেরা প্রাইস কিন্তু ভিউয়ার্স।
জি,
অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন প্রাইস কেমন হচ্ছে। ওকে, নিতে পারেন,
আর ভাই অবশ্যই ফোন দিলে আরো ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ।
আরো ডিসকাউন্ট থাকবে।
তারপরে আছে ভিভো S1 Pro ভাই, 8 100, হ্যাঁ, 8 128 GB device, in display finger, super AMOLED display, আজকে অফারে পেয়ে যাবেন অনলি 9000 টাকায় ভাই।
Vivo S1 Pro অনলি 9000 টাকা, অনলি 9000 টাকা ভিভো S1 Pro কিন্তু পেয়ে যাচ্ছেন, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন, নিতে পারেন এই সব থেকে ফোনগুলো।
অনলি 9000 টাকায় ভাই। জি হ্যাঁ, তারপরে আছে ভিভো V15 ভাই, পপ আপ ক্যামেরা একটা ডিভাইস, 8 256 জিবি ডিভাইস, আজকে অফারে পেয়ে যাবেন ভাই অনলি 8500 টাকায় ভাই।
অনলি 8500, অনলি 8500 টাকা ভিভো V15 pop up ক্যামেরার phone.
অনলি 8500 টাকায় ভাই। হ্যাঁ, পপ আপ ক্যামেরার ফোন। তারপরে ওপোর ভিতরে কিছু ডিভাইস আছে, ওপো A3s ভাই।
Oppo A3s, এই যে পল একদম পলে ওঠালে কিন্তু নতুন,
হ্যাঁ, এটা কিন্তু পলি করা ভাই, দেখেন পলি উঠাইলেই নতুন। হ্যাঁ, 6 128 জিবি ডিভাইস আজকে অফারে পেয়ে যাবেন অনলি 5600 টাকায় ভাই।
অনলি 5600।
জি ভাই, অনলি 5600 টাকায় ভাই।
একটু কমায় দেন না ভাই আজকে, না আরো 200 টাকা ডিসকাউন্ট করে দেন না, 5300, অনলি 5300।
যান 5500 করে দিলাম ভাই। আচ্ছা ভাই, ঠিক আছে, 5300 টাকা। যারা আপনার ব্লগ দেখে এসে বলবে যে এটা আমি আলিম ভাইয়ের ব্লগ দেখে আসছি, বলতে হবে, না বললে কিন্তু পাবে না ভাই।
এগুলো কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন, জেনুইন একদম অথেন্টিক একটা ফোন পেয়ে যাবেন।
হ্যাঁ, একদম অথেন্টিক।
যাবেন অনলি 5300।
ভাই। 300। তারপরে আছে Oppo A5s ভাই, 6 128, হ্যাঁ, 6 128 জিবি ডিভাইস, আজকে অফারে পেয়ে যাবেন অনলি 5800 টাকায় ভাই।
ওকে, তারপর Oppo A5s অনলি 5800 টাকা।
অনলি 5800 টাকায় ভাই।
ওকে, এটা ফিঙ্গারপ্রিন্ট সহ কিন্তু পেয়ে যাবেন।
জি, এটা ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন।
ওকে, তারপর ভাই?
তারপরে আছে Oppo A31 ভাইয়া, 8 256 GB device, আজকে অফারে পেয়ে যাবেন অনলি 6500 টাকায়।
Oppo A31 অনলি 6500, অনলি 6500 টাকা Oppo A31।
6500, only 6500 টাকায় ভাইয়া।
ওকে, তারপর ভাই?
তারপরে আছে Oppo F15 ভাইয়া।
Oppo F15
হ্যাঁ, in display finger, AMOLED display, আজকে অফারে পেয়ে যাবেন ভাই অনলি 8500 টাকায় ভাইয়া।
অনলি 8500 টাকায় Oppo F11, Oppo F11 in display finger.
জি, অনলি 8500 টাকায় ভাইয়া। F15 ভাই এটা।
এই যে ক্যামেরা কি ওয়াও, অসাধারণ ক্যামেরা। Oppo F15 only 8500।
8500 ভাইয়া।
ওকে, তারপর?
তারপরে আছে Oppo Reno Z ভাই, 8 512 GB device, 8 512 GB device ভাই।
Oppo Reno Z 8 512 ডিভাইস
হ্যাঁ, আজকে অফারে পেয়ে যাবেন ভাই অনলি 9500 টাকায় ভাই।
অনলি 9500, অনলি 9500 টাকায় কিন্তু Oppo Reno Z, এটার মার্কেট প্রাইস কিন্তু 35,000 টাকা সুই সুই।
অনলি 9500 ভাই। হ্যাঁ।
ওকে, তারপর?
তারপরে আছে Oppo F11 ভাই।
Oppo F11
হ্যাঁ, 8 256 জিবি ডিভাইস, আজকে অফারে পেয়ে যাবেন অনলি 8500 টাকায় ভাই।
অনলি 8500, অনলি 8500 টাকা।
জি ভাই, 8500 টাকায়।
ওকে, তারপর?
তারপরে আছে Oppo A76 ভাই।
Oppo A76
হ্যাঁ, 8 256 GB device, আজকে অফারে পেয়ে যাবেন অনলি 9000 টাকায় ভাই।
অনলি 9000 টাকা, অনলি 9000 টাকা Oppo A76।
অনলি 9000 টাকায়।
ওকে, তারপর 5G device Oppo A78
5G device ভাইয়া। তারপরে আছে Oppo A78 ভাইয়া, 8 256 GB device, 5G device, আজকে অফারে পেয়ে যাবেন অনলি 8500 টাকায় ভাইয়া।
অনলি 8500, অনলি 8500 টাকা,
অনলি 8500 টাকায়। তারপরে আছে Oppo A57 5G device, 8 256 GB device, blue কালারের ফোনটা আজকে অফারে পেয়ে যাবেন অনলি 9000 টাকায় ভাইয়া।
অনলি 9000 টাকা।
অনলি 9000 টাকায়।
এটাও কিন্তু 5G phone, Oppo A57 5G
জি ভাইয়া। তারপরে Oppo A93s 5G device, 8 256 GB, side mounted finger, আজকে অফারে পেয়ে যাবেন অনলি 10,500 টাকায় ভাইয়া।
অনলি 10,500 টাকা।
10,500 টাকায় ভাইয়া।
ওকে,
তারপর হুয়াওয়ে P30 Lite 4 64 GB device, যারা একটু ডিফারেন্স খুঁজছেন অল্প দামের ভিতরে সেকেন্ডারি ফোন হিসেবে, তাদের জন্য এটা কম বাজেটের ভিতরে আজকে অফারে পেয়ে যাবেন অনলি 7000 টাকায় ভাইয়া।
অনলি 7000 টাকা, অনলি 7000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
অনলি 7000 টাকায় ভাইয়া।
ওকে, তারপর
জি, তারপরে আছে নোট 7 প্রো ভাই, এককালের সর্বকালের গেমিং ডিভাইস, 6 128 জিবির ডিভাইস, আজকে অফারে দিয়ে দিব ভাই অনলি 8500 টাকায় ভাই।
অনলি 8500 টাকা, অনলি 8000 টাকা Redmi Note 7 Pro gaming phone কিন্তু ভিউয়ার্স।
যান, আরো 500 ডিসকাউন্ট, অনলি 8000 টাকায় ভাই। হ্যাঁ, নোট 7 প্রো ভাই, সর্বকালের গেমিং ডিভাইস ভাই এটা।
ওকে, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, তারপরে আছে রেডমি নোট 8 ভাইয়া, 6 128 জিবি ডিভাইস, আজকে অফারে পেয়ে যাবেন অনলি 8500 টাকায় ভাইয়া।
তারপর অনলি 8500 টাকা বাড়াইলে রেডমি নোট 8 কিন্তু, এটাও কিন্তু গেমিং ফোন, গ্লাস বডির ডিভাইস ভিউয়ার্স, নিতে পারেন।
অনলি 8500 টাকায়। হ্যাঁ, জি।
ওকে, তারপর রেডমি নোট 8 প্রো
তারপরে রেডমি নোট 8 প্রো ভাইয়া। হ্যাঁ, 6 128 জিবি ডিভাইস, আজকে অফারে পেয়ে যাবেন অনলি 9500 টাকায় ভাইয়া।
এটা 9500 টাকা রেডমি নোট 8 প্রো পেয়ে যাবেন।
জি, 9500 টাকায়।
ওকে, তারপর
হ্যাঁ, তারপরে Redmi Note 9 Pro Max ভাইয়া।
Redmi Note 9 Pro Max
হ্যাঁ, এটা একদম অথেন্টিক ডিভাইস ভাই, এটা একদম অথেন্টিক ডিভাইস, অনলি ডিভাইস পেয়ে যাবেন আজকে অফারে পেয়ে যাবেন ভাই অনলি 13,500 টাকায় ভাই।
only 13,500, 13, অনলি 13,000 টাকা রেডমি নোট 9 প্রো কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
জি, জান দিলাম ভাই, ফ্ল্যাট 13 করে দিলাম। Pro Max, Pro Max ভাই।
প্রো ম্যাক্স, প্রো ম্যাক্সটা কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি ভাই, Pro Max, 6 128 জিবি ভাই।
র্যাম রোম হচ্ছে সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, নিতে পারেন।
হ্যাঁ, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
ওকে, তারপর রেডমি নোট 9A
তারপরে রেডমি নোট 9A ভাইয়া। হ্যাঁ, এগুলো একদম অথেন্টিক ডিভাইস, 6000 এমএচ এর ব্যাটারি ভাই, এক চার্জে এক সপ্তাহ যাবে ভাইয়া।
কতই পাচ্ছে আজকে?
আজকে অফারে পেয়ে যাবেন অনলি ৮৫০০ টাকায় ভাইয়া, অনলি ৮৫০০।
অনলি ৮৫০০, অনলি ৮৫০০ টাকা। ওকে, রেডমি 9C।
তারপরে রেডমি 9 ভাইয়া, এটা দিয়ে গেমিং করা যাবে একদম ফুল ফ্রুট ভাইয়া।
কতই পাচ্ছে?
এটা আজকে অফারে পেয়ে যাবেন ভাই অনলি ৮০০০ টাকায় ভাইয়া, অনলি ৮০০০ টাকায় ভাইয়া।
অনলি ৮০০০ টাকা। ফিঙ্গারপ্রিন্ট সহই কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, ফিঙ্গারপ্রিন্ট সহ ভাইয়া। তারপরে পোকো C3 ভাইয়া, হ্যাঁ আজকে অফারে পেয়ে যাবেন অনলি ৮০০০ টাকায় ভাইয়া, অনলি ৮০০০ টাকায় ভাইয়া।
ওকে, পোকো C3 অনলি ৮০০০ টাকা, অনলি ৮০০০ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন গেমিং ফোন।
তারপরে স্যামসাং M21 ভাই, 464 জিবি ডিভাইস আজকে অফারে পেয়ে যাবেন অনলি ৯৫০০ টাকায় ভাইয়া।
ব্যাটারি কত হবে?
ভাইয়া এটার ব্যাটারি এমএচ ৫০০০।
৫০০০ এমএএইচ এর বিগ ব্যাটারি স্যামসাং M21 আজকের অফারে
হ্যাঁ M21 আজকে অফারে পেয়ে যাবেন অনলি ৯০০০ টাকায় ভাইয়া।
অনলি ৯০০০ টাকা, কিন্তু ইতিহাসে সেরা প্রাইস নিতে পারেন।
হ্যাঁ, তারপরে আছে ভিভো Y21s ভাই, 6/128 জিবি ডিভাইস আজকে অফারে পেয়ে যাবেন অনলি ৯০০০ টাকায় ভাইয়া।
ওকে, এটাও নয়, এটাও নয়।
হ্যাঁ ভাই, এটাও ৯০০০ টাকা।
ভিউয়ার্স, অবশ্যই যারা আপনারা ৫০০০, ৬০০০, ৭০০০, ৮০০০, ৯০০০ টাকার মতো ভালো ভালো ডিভাইস নেন, এই শপটি ভিজিট করতে পারেন। প্রতিটা ফোনই কিন্তু ৮-৯ হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
ভিভো Y50 ভাইয়া, হ্যাঁ আজকে ভিভো Y50, হ্যাঁ 8/256 জিবি ডিভাইস আজকে অফারে দিয়ে দেবো অনলি ৯০০০ টাকা ভাইয়া।
Y50, Vivo Y50 ৮/256 অনলি ৯০০০ টাকা। ভাই কমাই দিতেন না, কমাই দিতেন তাহলে ৮৫০০, অনলি ৮৫০০ টাকায় ভিভো Y50 কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ অনলি 9, জান দিলাম ভাই, আরো ৫০০ ডিসকাউন্ট করে দিলাম, অনলি ৮৫০০ টাকা ভাইয়া। জি, তারপরে ওপো A53 ভাইয়া, হ্যাঁ A53 আজকে অফারে পেয়ে যাবেন অনলি ১০,০০০ টাকা ভাইয়া।
ওকে, তারপর Oppo A53, না এটা কমায় দিতে হবে তো ভাই,
ভাইয়া এটাতে আজকে একটা সেরা ডিসকাউন্ট দিয়ে দিব, এটাতে আজকে একটা সেরা ডিসকাউন্ট দিয়ে অনলি ৮৫০০ টাকায় ভাইয়া, অনলি ৮৫০০ টাকায় ভাইয়া।
দিয়ে দেন না ভাই। অনলি ৮৫০০ টাকা, ১৫০০ টাকার ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স, অনলি ৮৫০০।
হ্যাঁ, তারপরে রেডমি 13C ভাইয়া, latest model, original box সহ, অরিজিনাল বক্স চার্জার সহ 8/256 জিবি সাইড মাউন্টেন ফিঙ্গার আজকে অফারে পেয়ে যাবেন অনলি ৯৫০০ টাকায়।
Redmi 13C অনলি ৯৫০০, অনলি ৯৫০০ টাকা, ফ্ল্যাট নয়, অনলি ৯০০০ টাকা।
জি ভাইয়া, জান এটাতে আরো ৫০০ ডিসকাউন্ট, অনলি ৯০০০ টাকায়, অনলি ৯০০০ টাকায়।
রেডমি 13C box charger সহ একদম নতুনের মতো, উপরের পলি পর্যন্ত ওঠানো হয়নি, আমরা বক্স কেটে মাত্র বের করছি আপনাদেরকে দেখানোর জন্য।
হ্যাঁ জি ভাইয়া। হ্যাঁ, তারপরে রেডমি 12 ভাইয়া, কার কয় পিস লাগবে দেওয়া যাবে তো ভাইয়া।
ওকে, রেডমি 12 হিউজ কালেকশন ভিউয়ার্স দেখতে পারছেন, অসাধারণ অসাধারণ।
এই দেখেন কালারটা দেখছেন ভাই, 8/256 জিবি, এইটাও ভাই লেটেস্ট মডেল ভাই, একবারে লেটেস্ট মডেল, অরিজিনাল বক্স সহ ভাইয়া।
কত পাচ্ছে?
আজকে অফারে পেয়ে যাবেন অনলি ১১,০০০ টাকায় ভাইয়া, অনলি ১১,০০০ টাকায় ভাইয়া।
অনলি ১১,০০০ টাকা, অনলি ১১,০০০ টাকায় রেডমি 12 কিন্তু পেয়ে যাচ্ছেন, গেমিং ফোন।
হ্যাঁ গেমিং ফোন ভাইয়া।
ওকে, তারপর
তারপরে আছে রেডমি 14C ভাইয়া, এটাও লেটেস্ট মডেল ভাইয়া।
রেডমি 14C latest phone, হ্যাঁ
হ্যাঁ 8/256 জিবি ডিভাইস আজকে অফারে পেয়ে যাবেন অনলি ১০,০০০ টাকায় ভাইয়া, অনলি ১০,০০০ টাকায়।
অনলি ১০,০০০ টাকা, অনলি ১০,০০০ টাকায় রেডমি 14C কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি, রেডমি 14C। তারপরে ভাই আমাদের কাছে একটা হাতের ডিভাইস কাস্টমার বিক্রি করছে আমাদের কাছে, হ্যাঁ আইফোন 13 আছে ভাইয়া।
ওকে, তারপর আইফোন 13 বক্স
জি, 128 জিবি বক্স কেবল সহ, হ্যাঁ একদম অথেন্টিক ডিভাইস, 87 ব্যাটারি হেলথ, হ্যাঁ 3 to 98% আপনার চেক করে নেবেন, সমস্যা নেই। আজকে অফারে পেয়ে যাবেন অনলি 45K।
Only 45K।
হ্যাঁ অনলি 45K।
Viewers অবশ্যই নিতে পারেন, কিন্তু অনলি ৪৫,০০০ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স যারা নিতে চান এখনই যোগাযোগ করবেন, বক্স সহই কিন্তু পেয়ে যাচ্ছেন, এক পিসে আছে।
জি ভাইয়া, হ্যাঁ জি ভাইয়া, জি জি
ওকে, এই তো আজকের কালেকশন। ভাই যেহেতু এগুলো used phone, warranty guarantee কেমন থাকবে?
ভাই, আমাদের প্রত্যেকটা ফোনের সাথে ৭ দিনের রিপ্লেসমেন্ট, ১ বছরের সার্ভিস ওয়ারেন্টি ঢাকার ভেতর এবং ১০ দিনের রিপ্লেসমেন্ট 2 বছর সার্ভিস ওয়ারেন্টি ঢাকার বাইরে।
ওকে, কুরিয়ার পলিসি?
কুরিয়ার পলিসি হলো ভাই, আমাদের থেকে যারা ফোন পারচেস করবে তাদের জন্য হলো সুন্দরবনের মাধ্যমে জেলা সদর এবং স্টেড ফাস্টের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
শপ অ্যাড্রেস হলো ভাই মিরপুর 11.5 বাস স্ট্যান্ড, রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের 2, এসকেলেটার 3, 317, AK telecom. যারা মেট্রোতে আসবে তাদের জন্য পল্লবী স্টেশন।
একে টেলিকম। ওকে ভিউয়ার্স, আসলে কিন্তু পেয়ে যাবেন অবশ্যই শপে ইমন ভাইকে।
জি।
ভিউয়ার্স, এই ছিল অবশ্যই একে টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান ভিউয়ার্স, অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, অবশ্যই ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে 3 থেকে 5 পিস নেবেন, আপনারা পাইকারি নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। আর যারা আজকে এক পিস ফোন কিনবেন তারাও কিন্তু পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে অফারে এই ফোনগুলো কিনতে পারবেন।